করেছিলেন?
আমরা করিনি, কেন করেছিলেন?
সই-সিল জাল করে?
করিনি তো।
তাহলে কেন গ্রেপ্তার করা হলো?
এখন ফেসে গেলাম, কিছু করার নাই, নিজে থেকে ফেসে গেছি, কিছুই করিনি। কেউ।
সই-সিল জাল করার অপরাধে দুই ব্যক্তিকে পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন বিচারক। রামপুরহাট মহকুমা শাসক দফতরের ডেপুটি ম্যাজিস্ট্রেটের সই ও সিল জাল করে এফিডেভিট, সেই নথি দিয়ে পাসপোর্টের জন্য আবেদন, তাতেই বিপত্তি। জালিয়াতি করে শেষ রক্ষা হলো না দুই স্বঘোষিত দলিল লেখকের। যুক্ত দুই ব্যক্তি নিজেদেরকে ল ক্লার্ক বলে পরিচয় দিলেও তাদের কোনো বৈধ কাগজ নেই। পাসপোর্ট করার জন্য কোনো ব্যক্তিকে এফিডেভিটের মাধ্যমে স্বস্বীকারোক্তি দিতে হয় যে ওই ব্যক্তির নামে কোনো কেস নেই। যে কারণে এক ব্যক্তি এফিডেভিট করার জন্য আবেদন করতে মারগ্রামের চাঁদপাড়ার গ্রামের বাসিন্দা বিকাশচন্দ্র মণ্ডল ওরফে রবি মণ্ডলের দ্বারস্থ হন। কিন্তু রবি মণ্ডল জানান, তিনি ওই এফিডেভিট মারগ্রামের বাসিন্দা সেন্টু শেখকে দিয়ে করিয়েছে। এরপরই আইনজীবী উৎপল মুখোপাধ্যায়ের মারফত খবরটি জানতে পেরে দুই প্রতারকের বিরুদ্ধে বৃহস্পতিবার এফআইআর করেন রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে। শুক্রবার রামপুরহাট থানার পুলিশ অভিযুক্ত ওই দুই প্রতারককে রামপুরহাট মহকুমা আদালতে তুললে 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। রামপুরহাট মহকুমা আদালতের সরকারি আইনজীবী সৈকত হাটি জানান,
ঘটনা যেটা হচ্ছে যে গত 10/5/2024 এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্ট রামপুরহাট, এখান থেকে একটা এফিডেভিট সোয়ার করেছিল কোনো এক ব্যক্তি। তো সোয়ার করার পর তারপর পরবর্তীকালে আমাদের রামপুরহাট বার অ্যাসোসিয়েশন যিনি সেক্রেটারি, উনি লার্নেড এসডিও সাহেবকে একটা অ্যাপ্লিকেশন দেন যে এফিডেভিটের উনি জাস্ট কনফিউশন ছিল যে এফিডেভিটটা প্রপার হয়েছিল কিনা। তো তারপর এসডিও সাহেব অন ভেরিফিকেশন জানতে পারে যে যে ডেটে এফিডেভিটটা সোয়ার করার কথা বলা আছে, অ্যাকচুয়ালি সেই ডেটে এসডিও অফিসে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেবরা কেউ ছিলেন না, ইলেকশন ডিউটিতে ব্যস্ত ছিলেন এবং এফিডেভিটের কাজ সম্পূর্ণভাবে বন্ধ ছিল। তো তার পরিপ্রেক্ষিতে এনকোয়ারি করে এটা দেখা যায় যে ওই এফিডেভিটে যেটা সিল এবং সই যে ম্যাজিস্ট্রেট সাহেবের ইউজ করা হয়েছিল সেটা অ্যাকচুয়াল নয়। তারপরে এসডিও সাহেব নিজে রামপুরহাট থানায় ইনফরমেশন লজ করে। তো সেই ইনফরমেশনের ভিত্তিতে ইনিশিয়াল পয়েন্ট অফ সাসপিশন দুজনার দিকে যায়, যাদের প্রাইমারি ইনভলভমেন্ট পাওয়া গেছে। তারা হলো বিকাশ চন্দ্র মণ্ডল অ্যালিয়াস হচ্ছে রবি, আর হচ্ছে সেন্টু শেখ, যাদের বাড়ি হচ্ছে মারগ্রাম থানার অন্তর্গত। তো তারপর ওদেরকে পুলিশ আজকে অ্যারেস্ট করে 7 দিনের পুলিশ রিমান্ডের একটা প্রেয়ার ছিল। তো যে কারণে পুলিশ রিমান্ডের প্রেয়ারটা ছিল যে তারা যে স্ট্যাম্প বা যে সমস্ত ইনস্ট্রুমেন্ট ইউজ করেছিল এই কাজটা করার জন্য, এবং আরও যদি কোনো ব্যক্তির ইনভলভমেন্ট উঠে আসে সেগুলো প্রাইমা ফেসায় দেখার জন্য পুলিশ রিমান্ডে প্রেয়ার ছিল। 6 দিন পুলিশ রিমান্ড অ্যালাউ হয়েছে মাননীয় এসিজেএম কোর্ট সমস্ত কিছু বিবেচনা করে।
তো এই হচ্ছে আজকে কেসের ব্রিফ বা কেস ম্যাটার।
সেক্রেটারি সাহেব আছেন না বার অ্যাসোসিয়েশন, উনি আমাদের কাছে একটা এফিডেভিট নিয়ে এলেন, যেটা ইস্যু হয়েছে 10/5-এ, কিন্তু 13/5-এ আমাদের ওনার একটু সন্দেহ হয়েছে, 10/5-এ তো কোনো কোর্ট হয়নি, কোনো ম্যাজিস্ট্রেট ছিল না, সব বিজি ছিল ইলেকশনে, কারণ আমরা প্রত্যেকেই এসডিও সমেত আমরা প্রত্যেকেই এআরও ছিলাম, তো আমরা আমাদের রেসপেক্টিভ এসিতে ব্যস্ত ছিলাম, কোর্ট ফোর্ট হয়নি। তুমি যে স্যার 10 তারিখে হয়নি, তাহলে এটা ইস্যু দেখান। দেখে দেখছি না, স্ট্যাম্প ভুল এবং তাতে আমার সই নকল করার চেষ্টা করা হয়েছে, সেটাও পারেনি। দিয়ে এটা ইস্যু হয়েছিল একজনের নামে, সূর্য শেখ বলে, সে পাসপোর্টের জন্য করেছিল, ওরা করে দিয়েছে। কী করবো? তো আমি ওনাকে বললাম ঠিক আছে, আপনি একটা লিখিত দরখাস্ত ফাইল করুন, কমপ্লেন দেখছি। কমপ্লেন ফাইল করার পরে সঙ্গে সঙ্গে আমরা পরের দিন যে এফিডেভিট যে করিয়েছিল তাকে নোটিশ করলাম, সে তো বোম্বে চলে গেছে, তার বাবা এলেন। বললাম কাকে দিয়ে আপনি করিয়েছিলেন? সঙ্গে নিয়ে এসেছিলো ওই মোহরকে আপনার ল ক্লার্ককে, ডাকনাম রবি মণ্ডল, ভালো নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। বললাম আপনি করেছেন? বলে হ্যাঁ স্যার আমি করেছি, আমি নিয়েছি, কিন্তু আমি করিনি, আমি আর একজনকে দিলাম। কাকে দিয়েছেন? বলে সেন্টু শেখকে। বললাম আপনি করেননি সেন্টু? বললাম ঠিক আছে, তাহলে তখন এসডিও সাহেবের রুমে নিয়ে গেলাম। এসডিও স্যার যে সেন্টু তাহলে ডাকুন, এসডিও স্যার নিজের সামনে ডাকতে বললেন, ফোনে স্পিকার অন ছিল, ডাকলো, ও বলছে আমি যাবো না। আমি কেন যাবো, আমি তো কিছু করিনি। আবার এ ফোনে বলছে, মানে পুরো নাটক আর কি, এ বলছে তুই আয়, আমার নামেই বলে দে, কিন্তু তুই আয়। ও এলো না। তখন আমরা বাধ্য হয়ে মাড়গ্রাম থানায় চিঠি করলাম, কারণ যেহেতু দুজনেই মাড়গ্রামে বসবাস করে, মাড়গ্রাম থানায় চিঠি করে ফোন করে দিলাম। মাড়গ্রাম থানা পরের দিন 11টার সময় ওদের দুজনকে হাজির করলাম। যথারীতি এসডিও স্যারের রুমে ওদের হিয়ারিংগুলো জিজ্ঞেস করলাম যে স্ট্যাম্প যে তোমরা করছো, অফিস খুলে বসে আছো, মনে হচ্ছে যে আসছে তোমরা, তাহলে অফিসেরও দরকার নেই, এসডিও কোর্টেরও দরকার নেই, ম্যাজিস্ট্রেটেরও দরকার নেই, তোমরাই সই করে দাও। তার মানে নিয়ে লোকের নিয়ে ওই 10 টাকা স্ট্যাম্প পেপারে করে তোমরাই করে দিচ্ছ, তো এটা তার মানে কি? তো এই স্ট্যাম্পটাও তো ভুল বলছে, স্ট্যাম্প দাও, স্ট্যাম্প ফেরত দিতে হবে, নাহলে এটা আর চলতেই থাকবে। ওই তখন পুরো যাত্রা নাটক চালু করে দিল স্যারের সামনে, বলছে না আমি জানি না, ও বলছে আমি জানি না, বলছে তুই দিয়ে দে, ও বলছে আমি নেই তো কোথা থেকে দেবো, এরকম মানে অ্যাভয়েড করা টেন্ডেন্সি। তখন আমরা বাধ্য হয়ে রামপুরহাট থানাকে ওদিকে হ্যান্ড ওভার করে দিলাম। এসডিও স্যার এফআইআরও করে দিলেন, এফআইআর করে জমা করে দিলাম। তো ওখানে ওরা ওদের কাস্টডি করে। এবার আমরা তো এফআইআরে লিখে দিলাম, বললাম প্রসিড করতে অ্যাজ পার এক্সিস্টিং ল যা আছে, যা যা বিধান আছে।
ও দুজন কি ওরা ল ক্লার্ক নাকি
ওরা claim to be law clerk বলছে তো, কিন্তু ওরা কোনো কাগজ আমার দিকে দেখায়নি, ওরা নিজেরাই ল ক্লার্ক বলে স্বীকার করছে যে আমরা এডিএসআর অফিসের ল ক্লার্ক, এডিএসআর অফিস বলছে, ল রেজিস্ট্রি অফিস ল ক্লার্ক বলছে।
রেজিস্ট্রি অফিসের?
এবার বলছে আমরা কোনো প্রমাণ দেখিনি, ওদের কথা অনুযায়ী ল ক্লার্ক বলছে, ঠিক আছে।
আপনার নাম স্যার?
আমার নাম Nazim Ali Mufti, deputy magistrate, deputy collector and executive magistrate, Rampurhat sub division.